খুদে ও বড় পড়ুয়ারা একসাথে করলো মা সরস্বতীর আরাধনা। শুধু আরাধনা নয়, সঙ্গে পাড়ার কাকিমাদের সহ জেঠিমাদের নিয়ে আনন্দ মাতল খুদে ও বড়রা। খণ্ডঘোষ ব্লকের কৈয়র গ্রাম পঞ্চায়েতের বড়গোপীনাথপুর গ্রামের পশ্চিম পাড়ায় শ্যামসুন্দর স্মৃতি সংস্কৃতি ভবনে মা সরস্বতী বন্দনায় সাজো সাজো রবে মেতে পড়েছে পশ্চিম পাড়ার শুভদীপ মণ্ডল, সবুজ দত্ত, শ্রেয়সী মণ্ডল, স্বীকৃতি মণ্ডল, সায়ন চ্যাটার্জি, গৌরব দত্ত, শরণ্যা দত্ত, নীলরুদ্রতা, সায়ন্তন চট্টোপাধ্যায়, শ্রীতমা চ্যাটার্জি, নয়ন চ্যাটার্জি, শ্রেয়া চ্যাটার্জি, অর্পণ চ্যাটার্জি, সূর্য চ্যাটার্জি, রক্তিম রায় সহ অন্যান্যরা একসাথে একযোগে বেশ কয়েক বছর ধরেই করে আসছে মা সরস্বতীর পূজা বা আরাধনা। গ্রামেরই ব্রাহ্মণ প্রবীর চ্যাটার্জি মায়ের পূজা করেন। শুধুমাত্র দিনের বেলায় পূজা নয়, সন্ধেবেলায় হয় আরতি, পূজার শেষে হয় হোমযজ্ঞ। পূজা কমিটির এক সদস্য শুভদীপ মণ্ডল বলেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষা আগামীকাল থেকেই, তাই কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হবে না। এই বছর এই পূজায় ব্যবহৃত মাইক খুব আস্তেই আমরা বাজাচ্ছি। সদস্য ও সদস্যরা জানান, আমাদের পূজারি বাম হাতে পূজা ও হোম সহ আরতি করেন, কারণ কয়েক বছর আগে একটি অ্যাক্সিডেন্টে ওনার শরীরের ডান অংশ প্যারালাইসিস হয়ে যায় এবং তার ফলে ডান অংশ অবশ হয়ে যায়। বাম হাতে পূজা অর্চনা করলেও পূজারীর ভক্তি ভাব থাকে গভীর। পাড়ার গৃহবধূ সুব্রতা বলেন, ছেলে মেয়েদের পূজার সঙ্গে সঙ্গে আমরাও পূজার সাথেই থাকি। আজ ষষ্ঠী, অর্থাৎ সিজনে ষষ্ঠী, আজ বাসি ভাত খেতে হয়, তাই রান্না বান্না নেই। সারাদিন চলবে একসঙ্গে চুটিয়ে আড্ডা।
কোথায় সরস্বতী পুজো হচ্ছে, কারা করছে বা কি বলবেন এই বিষয়ে? আজকে আপনারা দেখলাম সব গৃহবধূরা একসঙ্গে এখানে আড্ডা মারছেন, পুজোও দেখলেন, কি বলবেন বিষয়ে?
শ্যামসুন্দর স্মৃতি সংস্কৃতি ভবনে পশ্চিমপাড়ায় সরস্বতী পুজো
ছোট ছোট ছেলেরা করছে।
হ্যাঁ, ছোটো ছোটো ছেলেরা করছে, আমরাও তাতে যোগ দিয়েছি।
গতকাল গতকাল পুজো দেখেছেন?
হ্যাঁ, গতকাল পুজো দেখেছি, পঞ্চমী রান্না বান্না করেছি, সন্ধেবেলাও ইয়ে শীতলের জোগাড় করেছি।
আজকে
এখানে অনুষ্ঠান মানে একটু নাচানাচিও হয়েছে। দিয়ে আজ সকালে রান্না বান্না নেই, মানে পুজো দিয়ে ষষ্ঠী দিয়ে আজকে ওই পুজোর মণ্ডপে আমরা এখানে উপস্থিত হয়েছি।
ষষ্ঠী মানে পুজো দেখলেন, এ কপালে কিসের টিপ পড়েছেন?
হ্যাঁ, কমিটি।
এরপরে কি করবেন?
এরপরে একটু চুটিয়ে আড্ডা মারবো।
কারণ এমনি তো সময় পান না, সবসময় সারাদিনই বাড়ির কাজ।
হ্যাঁ,
আপনার নাম?
সুব্রতা।
বাড়ি পশ্চিম পাড়াতেই।
হ্যাঁ।
এই যে সরস্বতী পুজো হচ্ছে, কাদের উদ্যোগে, কোথায় এবং কি কি অনুষ্ঠান বা কি বলবেন?
এটা শ্যামসুন্দর স্মৃতি সংস্কৃতি ভবনের উদ্যোগে হচ্ছে, ক্ষুদে সদস্যদের উদ্যোগে হচ্ছে। এটা বড় গোপীনাথপুরে হচ্ছে এবং অনুষ্ঠান চলবে আমাদের তিন দিন। অন্যবারে আমরা বিভিন্ন রকম প্রতিযোগিতা, যেখানে পাড়ার বিভিন্ন কাকিমারা এবং খুদে ছোটো ছোটো ছেলেদের বিভিন্ন অনুষ্ঠান থাকে, বাট এবারে আমরা করছি না। উচ্চ মাধ্যমিক এবং সামনেই চলে গেলো মাধ্যমিক, এই পরীক্ষার জন্য মাইকও এবারে একটু কম আওয়াজে বাজানো হচ্ছে এইভাবেই। আর আমাদের পুজো চলছে মোটামুটি তিন থেকে চার বছর ধরে, আমরাই করছি, মেন উদ্যোগ আমরাই নিচ্ছি, এইভাবেই আমাদের পুজো চলছে।
তো এই যে খানিকক্ষণ আগে দেখলাম হোম হচ্ছে, পাড়ার সমস্ত গৃহবধূরা অর্থাৎ তোমাদের কাকা কাকিমা বা সবাই এসে উপস্থিত হয়েছিল, কি বলবে এই ব্যাপারটা?
হ্যাঁ, প্রতিবারই সবাই আসেন এবং সবাইকার হেল্পের দ্বারা এইভাবে হচ্ছে এবং সবাইকার উদ্যোগেই এইভাবে পুজো এগিয়ে যাচ্ছে। সবাই হেল্প করে আমাদের। হ্যাঁ,
কারা সব আছে? এটা কোন পাড়ায়,
এটা পশ্চিমপাড়া, বড় গোপীনাথপুর, এটা খণ্ডঘোষ ব্লক।
কোন ব্লকের এটা? তো কেমন লাগে এই যে পুজো করো, তার মাঝে পড়াশোনা?
হ্যাঁ, আমরা পড়াশোনার মেন দেবী সরস্বতী দেবী, তার জন্যে আমাদের এই পুজো করা এবং সবাই খুদেরা আসে এবং আনন্দ মজা অনু সব কিছুই হয়। আমরা
তোমার নাম?
আমার নাম শুভদীপ মণ্ডল,
তুমি এই পূজা কমিটির কে সদস্য?
সদস্য।
একবার হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ।